lava যাবেন, রিসোর্টে একদিন স্টে করবেন, ভালো হোটেল খুঁজছেন, জানতে হলে ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে, কারণ সিকিম আর আমরা দাঁড়িয়ে আছি ওয়েস্ট বেঙ্গল।
রাস্তা প্রচন্ড খারাপ,
হোমস্টে থাকলে ভিউ পেতাম,
আমাদের গাড়ি ঘুরিয়ে নিচ্ছিল,
তো ওখানে আমরা পার্কিংই পাইনি, অনেকটা দূরে এসে আমরা এখানে এইখানে পার্কিং করেছি।
সকালে বেরোনোর সময় আমরা যতটা আনন্দ ছিলাম, ঠিক ফিরবার সময় অতটাই ক্লান্ত। আজকে কী কী ফেস করলাম আর এরকম কাটবে দিনটা আমরা ভাবতেও পারিনি। আমরা বেরোনোর পর এত কিছু ফেস করেছি, জাস্ট কিছু বলার নেই।
Hello guys, welcome back to my channel Explore With Sucharita. আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন vlog নিয়ে। আগে তোমরা ঘুরলে ডেলো পার্ক, ডেলো পার্কের পরে আমরা চলে এসেছি আজকে lava যাচ্ছি। এখন লাভার রাস্তায় রাস্তায় আমরা সাইট সিন করছি। এই যে এখানে একটা সিন আছে ব্যাকে, আমি আজকে দারুণ ভিউ নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো যখন ভিডিওটা দেখবে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও যারা দেখবে, কারণ আজকে খুব ভালো ভালো ভিউ দেখাবো তোমাদেরকে, একদমই মিস করবে না কোনো। বলো বেটা,
বারবার তোমার এই ছবিটা দেখছি, তুমি বারবার এইগুলো কথাগুলো কেন বলছো?
কথাগুলো বলছি, আমি ভিডিও করছি বেটা। তো চলো একদম আজকের ভিডিওটা স্টার্ট করা যাক, let's start.
অপূর্ব কিছু সিন দেখতে দেখতে সেদিনকে জার্নিটা আমাদের শুরু হয়েছিল, আর ওয়েদারটাও ছিল বেশ মেঘলা মেঘলা।
আমরা lava পৌঁছে গেছি। আমরা এখন lava যেখানে মেন টাউন সেখানে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে lava হাই স্কুল আর এটা হচ্ছে মনেস্ট্রি এদের পেছনে। তো আমরা মনেস্ট্রি যাচ্ছি না, কারণ তোমরা জানোই যে আমরা কতটা অলস, যে অতটা হেঁটে হেঁটে উঠতে হবে। গাড়িটা ওখানে সামনে পার্কিং জায়গা ছিল না, কারণ এখন তো প্রচুর টুরিস্ট, তো ওখানে আমরা পার্কিংই পাইনি। অনেকটা দূরে এসে আমরা এখানে এইখানে পার্কিং করেছি। তো আবার এতটা যেতে হবে, আবার ওখানে অনেক উঁচুতে, মানে ও দাঁড়াও দেখাই, কোথায় কোথায় কোথায়, এই যে এতটা উঠতে হবে। সো আমাদের পক্ষে সম্ভবই নয়। আমরা এখান থেকে আপাতত ব্যাক করবো। ব্যাকে গিয়ে একটা সাইট সিন আছে, মানে পাহাড়ের ওখানে একটা সিন আছে, ওখানে গিয়ে আমরা কিছুগুলো ফটো তুলবো, ভিডিও করব। ওই জায়গাটা খুব সুন্দর, আসবার সময় দেখে এলাম। রাস্তাগুলো এত সুন্দর, দু সাইডে পুরো পাইন গাছে একদম ভর্তি, আর মাঝখান দিয়ে রাস্তা খুব সুন্দর লাগছিল। মানে lava যদি কেউ নেচার নেচারকে উপভোগ করতে আসো, ফিল করতে আসো, তাহলে lava এসে কিছুদিন এখানে হোমস্টে বা রিসর্ট নিয়ে থাকতেই পারো। এখানে হোমস্টেও আছে, অনেক রিসর্টও আছে। তো তোমরা যদি খোঁজ করে lava বা লোলেগাঁও আমাদের যাওয়ার কথা ছিল, বা লোলেগাঁও রাস্তাটা এখন কাটা আছে, তার জন্য লোলেগাঁও যাওয়া হলো না।
লাভাতে এসে একটা খুব বাঙালি হোটেল পেয়েছি, তো ওখানে আমরা এখন খেতে দাঁড়িয়েছি। এই যে সবাই বসেছি।
এই দেখো এখানে কি খাবার দিয়েছে, জাস্ট ডাল, একটা ওই ফুট আর আলু, আলু দিয়ে একটা তরকারি, আর এই পাঁপড় ভাজা, ভাত, বাস, আর কিচ্ছু নেই। এবার যা দেবে সব আলাদা করে অর্ডার দাও।
আর কিছুই খাবার নেই, কি করে খাবো ভগবান জানে।
সেদিন প্রথমে আমরা lava গেছিলাম, আর লোলেগায় যাওয়ারও কথা ছিল, কিন্তু রাস্তা বন্ধ থাকার কারণে না আমরা যেতে পারিনি। লাভার অপূর্ব দৃশ্যগুলো আমাদের মন ছুঁয়ে গেছে। ওখানে গেলে lava কিন্তু কেউ মিস করো না।
লাভার এখানে আরেকটা সাইট সিন আছে, এই এখান থেকে উঠে এই উপরে পাইন বনের ভেতরে যেতে হয়। খুব সুন্দর জায়গাটা, কিন্তু আমরা যেহেতু রিসর্ট যাব, এখান থেকে দশ কিলোমিটার, রাস্তাটা একটু খারাপ বললো, তার জন্য আমরা এখন এখানে আর উঠলাম না। এখন সবাই গাড়িতে বসে আছে। এখানে নেমে ব্যাকের ভিউটা দেখো খুব সুন্দর। এখানে কিছু ফটো ভিডিও তুললাম, সেগুলোও তোমাদেরকে তোমাদেরকে তো দেখলেই ওগুলো ভিডিওগুলো। আর এবার আমরা উঠে যাবো রিসর্ট, তারপর থেকে কিছুগুলো রাস্তার ভিউ দেখে নাও, তারপরে রিসর্টে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন টাটা।
রিসোর্ট যাওয়ার শুরুতেই রাস্তাটা বেশ ভালো পেয়েছিলাম, মনটাও বেশ খুশি খুশি ছিল। তারপরেই যা রাস্তা শুরু হলো, মনের আনন্দ পুরো কেড়ে নিল।
রাস্তা প্রচণ্ড খারাপ, মানে রিসর্ট আসতে গেলে যদি রিসর্ট ভিউ পয়েন্ট পর্যন্ত যাও তাহলে রাস্তায় দু দু কিলোমিটার প্রচণ্ড খারাপ রাস্তা, পুরো এরকম পাথর উঠা উঠা, মানে পুরোটাই offbeat রাস্তা আমরা যাচ্ছি এখন। এই দেখো রাস্তাটা দেখো, আমার আমার আমাদের গাড়িটা পুরো এমনি এমনি করে হিলছে। তো এই এইরকম একটা রাস্তা থেকে আর ভেবো না পুরো রাস্তাটা এরকম, এমনি জাস্ট টু কিলোমিটার, দু কিলোমিটার তো এলাম না, টোটাল দুই আড়াই কিলোমিটার হবে। তো আমরা জাস্ট আর আটশো মিটার এখান থেকে ভিউ পয়েন্ট একদমই চলে এসেছি কাছাকাছি। আমাদের গাড়ি ঘুরিয়ে নিচ্ছিল, কিন্তু একজনকে আমরা জিজ্ঞাসা করে এসেছিলাম, তার জন্য জিজ্ঞাসা করে এসেছিলাম, তার জন্য আমরা বুঝতে পেরেছিলাম যে গাড়িটা আর দু কিলোমিটার গেলেই আমাদের ভালো রাস্তা পেয়ে যাব। তো এই যে সামনে এখানটাতেই হচ্ছে, সামনে এখানেই হচ্ছে সিন। অ্যাকচুয়ালি I think যে রাস্তা মানে ভালো রাস্তাও ছিল, সেটা হয়তো এখন হচ্ছে, তার জন্য এই রাস্তাটা করা। কারণ রিসর্ট খুব ভালো জায়গা, অনেক দেখো হোমস্টেও আছে, দেখো হোমস্টে আছে, হোটেল আছে, সব কিছুই আছে। এখানে হোটেলে থাকা যায়, হোমস্টে, এখানে প্রত্যেকটা হোমস্টে হোটেল সব কিছুরই অ্যাভেলেবেল আছে। তো এখানে অনেকে এসে থাকে। এখন তোমরা দেখতে পাচ্ছ রিসর্ট ভিউ পয়েন্ট থেকে ভিউ। এই যে ব্যাকে এইদিকের পাহাড়টা না সিকিম, আর আমরা দাঁড়িয়ে আছি ওয়েস্ট বেঙ্গল। কারণ এদিকে এখান থেকে বললো যে ওই দিক থেকে সিকিমের যে এয়ারপোর্টটা আছে গ্যাংটকের, তো সেটা এখান থেকে দেখা যায়। কোন সাইডটাতে দেখলাম, ওই দিকটাতে, ওই দিকটাতে ক্যামেরাতে আসছে না অতটা, ওই দিকটাতে পড়ছে সিকিমের এয়ারপোর্টটা। তাই ওই পাহাড়টা হচ্ছে সিকিম, আর এদিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আমরা যতটা ভেবেছিলাম এতটা রাস্তা কষ্ট করে এলাম যে ভিউটা খুবই ভালো পাবো, সেরকম একদমই পাইনি। আর এখান থেকে না শুধু মানে ওয়েস্ট সিকিম আর ওয়েস্ট বেঙ্গল এই ডিফারেন্স নয়, এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, বাট এখানে পুরো মেঘে ঢাকা বলে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে না।
যারা একটু নিরিবিলি পছন্দ করো তারা কিন্তু এরকম হোমস্টেতে এসে রিসর্টে দুদিন কাটিয়ে যেতেই পারো। আমাদের দার্জিলিং আর কালিম্পংয়ে থাকা হয়েছে, কারণ সবাই offbeat অতটা পছন্দ করে না, কারণ offbeat এ তো রুম আমাদের মানে থ্রি স্টার ফোর স্টার এরকম হোটেল পাওয়া যায় না, ওই হোমস্টে পাওয়া যায়। তো হোমস্টের ওয়াশরুম এগুলো অত পরিষ্কার হয় না, ছোটো ছোটো হয়, তার জন্য। নাহলে আমাদেরও খুব ভালো লাগে এই হোমস্টেতে এসে, মানে ইচ্ছে আছে যে হোমস্টেতে এসে পরে offbeat এ থেকে যাবো। হয়ে গেল এখানে ছবি তোলা, আর কিছু নেই। এবারে কোথায় যাবো দেখি, যদি কোথাও মাঝে দাঁড়াই তো ভালো, যদি না দাঁড়াই একদম হোটেল চলে যাবো।
পাহাড় দেখা যাচ্ছে না।
আমরা হোটেল ফিরে গেছি, এখন রুমে আছি, ফ্রেশ হয়ে গেছি। তো আমার এই ব্লগটা এখানে শেষ। যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, আর কমেন্ট করতে একদমই ভুলে যেও না, কারণ নতুন ব্লগ নিয়ে নতুন জায়গা নিয়ে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।